আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, এই যে আমার নাতিন, এই যে এখানে আমরা নিছে তিনটা, আর এখানে দেখো বন্ধুরা কতটুকু মরিচের গুঁড়ো নিছে, আর এখানে একটু লবণ নিছে, আর এই যে পানি নিছে, আর একটা প্লেট নিছে। এখন এই আমড়াগুলো ধুয়ে তারপরে সুন্দর করে কাইটে,
বন্ধুরা, আমি কালকে আমার বাবার সাথে এই আমরা কিনে আনছিলাম। এখন ভাবছি কি একটু নানিরে খাওয়ানো যায়, মা খায়, এই জন্য এখন আমি একটু পানি ঢেলে দিব। এগুলোর মধ্যে তো ময়লা থাকা পারে, ব্যাকটেরিয়া থাকা পারে, এই জন্য ধুয়ে নেব ভালো করে। বন্ধুরা, তোমরা এগুলো ধুয়ে খাইও, বাইরে ধুলা পানি আছে তো, এই জন্য ধুয়ে খাইও লাগবে, আর না ধুয়ে খাইও না। আমি এখন ধুয়ে নিতেছি। আমি তো কাটতে পারবো না, আমার নানি কাইটে দিব, আমার হাত কাটতে পারে তো, ওই জন্য আমি মাখিয়ে দিব, আমার নানি কেটে দিব। এই প্লেটে রেখে দিলাম। এই দেখেন বন্ধুরা কত ময়লা।
আমড়াটা সুন্দর করে কেটে দিব আমার নাতিনকে, তাই আমি আমড়াটা কেটে দিতেছি। আমার নাতিন কিন্তু অনেক সচেতন, আমড়াটা কিন্তু সুন্দর করে ধুয়ে নিছে। বলছে যে ব্যাকটেরিয়া ভাইরাস থাকতে পারে, সেই জন্য না আমড়াটা সুন্দর করে ধুয়ে নিছে। আমার নাতিন বলছে, নানি আমি তোমাকে আমার মতো করে আমি যেভাবে খাই সেইভাবে তোমাকে আমরা মাখিয়ে খাওয়াবো, তুমি আমাকে আমড়াটা কেটে দাও। তাই আমি আমড়াটা কেটে দিতেছি। ছোট মানুষ হইলে কেউ বুদ্ধি আছে মাথায়। তাই আমড়াটা সুন্দর করে ধুয়ে নিচ্ছে। বলছে যে ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে, এই আমি দুইটা ছুলে নিলাম। আর নিবে না, এই দুইটাই হবো।
ওই আরেকটা আছে, ওটা না, এই যে এটা না, ওইটা।
আর একটা এটাও নিব, দুইটা আমি কেটে নিলাম, এটাও কেটে নিব। আমরা উপরের চামড়াটা একটু মোটা করে ফেলে দিতে হয়, আমি চামড়াটা ফেলে দিলাম, আবার একটু ধুয়ে নিব।
এই দেখেন এখন আমার নানি পিস পিস করে কাইটে নিবে। ভিতরে যে ওই যে ইটা আছে না, আঠিটা, সেটা হলো ওটা ফালাই দেবে।
আমরা পিছলা তো বটি থেকে সরে যায়। আমি আবার ছুরি এবার ছোট ছোট করে কাটলাম।
এই জন্য আমি কাটতে চাই নাই।
ছোট ছোট করে কাটলে লবণ মরিচটা মাখাইলে এটা মশলাটা ভিতরে ঢুকে ভালো লাগে। এই আমরা দিয়ে গোলাপ ফুল বানানো যায় রাইসা, জানো তুমি?
না তো জানি না আমি, সত্যি গোলাপ ফুল বানান যায়, দেখি কেমন গোলাপ ফুল হয়। বন্ধুরা আপনারাও দেখতে থাকেন কেমন গোলাপ ফুল হয়। এই যে আমার নানি শুরু করে দিছে গোলাপ ফুল বানানো। আমি তো জানতাম না আমরা দিয়া গোলাপ ফুল বানান যায়। বন্ধুরা ভাইয়া ফেলাইছে। বন্ধুরা গোলাপ ফুল বানাবার যে আমার নানি ভাঙ্গা ফেলাইছে।
এই বডিটা পরিষ্কার যায় তো, এই জন্য গোলাপ ফুল বানাইতে পারলাম না। আরেকদিন আবার গোলাপ ফুলের ভিডিও বানাবো বন্ধুরা, দেখো হয়ে গেছে কাট। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি কেটে নিলাম। এখন আমার নাতিন যেভাবে খায় সেভাবে মাখিয়ে আমাদেরকে খাওয়াবে।
দেখছেন বন্ধুরা কেমন?
কিভাবে মাখায় সেটাই এখন দেখাবো।
বন্ধুরা আমি এখন আমড়াগুলো মাখিয়ে নিব। এই দেখেন এখানে লবণ আছে।
এখন কি আগে মরিচ আর লবণটা একটু মিক্স করে নিতেছ না?
মিক্স করে নিলে তাহলে আর এই না মাখা লাগবে না। আমি মিক্স করে নিচ্ছি, এখন আমি এখানে ঢেলে দিব।
হ্যাঁ হ্যাঁ দাও,
বন্ধুরা এখন আমি মাখিয়ে নিব।
মাখিয়ে সাবান দিয়ে খাইয়ে হাত ধুয়ে ফেলাবে সাবান। বন্ধুরা, আমার নাতিনের ভিডিও সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবে আর লাইক দিবে।
এই দেখেন বন্ধুরা, আমি মাখিয়ে নিচ্ছি। এই যে সুন্দর দেখা যাচ্ছে না বন্ধুরা? আমি এখন হাত ধুয়ে আসতেছি। বন্ধুরা, আমি যেইভাবে খাই সেইভাবে আমার ভাব মতো মশলা দিলাম। এখন আমি খেয়ে দেখি।
কেমন হয়েছে?
মজা।
অনেক মজা হয়েছে না?
তো কম মশলা দিয়ে বানিয়ে খাবেন, দেখবেন খুব মজা হবে। আর কমেন্টে জানাবেন বন্ধুরা, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমাদের দুজনদের নানি নাতির পাশে থাকবেন। আমার এখন নানি খাবে, নানি টেস্ট করে দেখে কেমন হবে। টাটা।
বন্ধুরা, এই যে আমার নাতিন আমার জন্য নিজে যেরকম খায় সেরকম মশলা দিয়ে মা খাইছে আমাকে খাওয়ানোর জন্য। তাহলে আমার অবশ্যই খাইতে হবে। তাহলে আমি একটা খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। অনেক মজা বন্ধুরা, আমার নাতিন যেরকম ছোট মানুষ সেরকম মশলা দিয়ে মা খাইছে, খুব মজা হয়েছে বন্ধুরা। এরকম করে বানিয়ে খাইও অনেক ভালো লাগবে। আর বাচ্চাদেরকে এরকম কম কম মশলা দিয়ে মাখিয়ে দিব, অনেক ভালো। আর আজকে আমার এই নাতিনের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।